ইহুদিবাদী ইসরায়েল সরকার যদি আরেকটি ভুল পদক্ষেপ নেয়, তাহলে তাদের জন্য অপেক্ষা করছে শক্তিশালী ও ধ্বংসাত্মক সামরিক প্রতিশোধ। Israelke আবার হুঁশিয়ারি দিয়ে কথা বলেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা মেহেরের বরাত দিয়ে জানা যায়, ৪ জুলাই তেহরানে আয়োজিত Islamic Revolutionary Guard Corps IRGC এর প্রয়াত কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল হোসাইন সালেমির স্মরণসভায় তিনি এই হুঁশিয়ারি দেন। মুসাভি বলেন, ইসরায়েলের দিক থেকে হামলা শুরু হওয়ার পরই ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার নির্দেশ অনুযায়ী প্রতিশোধের পরিকল্পনা তৈরি করা হয়। যুদ্ধবিরতির কারণে সেই পরিকল্পনা আপাতত স্থগিত থাকলেও এটি তাৎক্ষণিকভাবে কার্যকর করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তিনি আরও বলেন, ইরানি প্রতিরক্ষা বাহিনীর শত্রুর যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান রয়েছে। ভবিষ্যতে আবার যদি হামলা হয়, তাহলে এর জবাব হবে কঠোর, জোরালো এবং অপ্রত্যাশিত। তিনি বলেন, জেনারেল হোসাইন সালেমি ছিলেন সাহস, দৃঢ়তা এবং সম্মুখ সারিতে নির্ভীক। মৃত্যুর আগ পর্যন্ত তিনি শত্রুর সামনে অটল ছিলেন। জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা এমন একটি জাতি যারা অন্যদের মতো নয়। ঐক্য ও সাহসিকতার মাধ্যমে আপনারা শত্রুদেরকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছেন।